বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আমি দশহরা শুভ মুহূর্ত তাৎপর্য কী, মায়ের হাতে কলসি কেন, মায়ের স্বামী কে ছিলেন, মা বাহন কে, সবটাই আমি এখানে আলোচনা করব। তাৎপর্য কী, শুভ মুহূর্ত কখন। তার আগে বলবো আমার চ্যানেলটার পাশে একটু থাকবেন, কারণ নতুন চ্যানেল, আপনারা যদি পাশে থাকেন আমি কাজে অনেক উৎসাহিত হব। একটু সাবস্ক্রিপশান করে রাখবেন, অল বটনে চেপে দেবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, সবার সাথে শেয়ার করবেন, কারণ আমি অনেক নতুন নতুন তথ্য দিই যেগুলো অনেকের প্রয়োজন।
तेरे को याद नहीं रहता है क्या कि कितना रुपया देता है? किसको दिए थे? दो चीज जीरोक्स दिए थे आप वहीं पे, तब याद नहीं आ रहा क्या?
তো আজকে আমি মায়ের মা গঙ্গার পুজো সম্বন্ধে আলোচনা করব।
I C I C I bank का मैनेजर बात किया।
সবাই অনেক ভালো থাকবেন, মায়ের পুজো ভালো করে করুন। তো পঞ্জিকা অনুযায়ী দশহরা শুরু হচ্ছে ষোলোই জুন রবিবার, মানে আগামী রবিবার মাঝরাত, অর্থাৎ দুটো বত্রিশ মিনিট থেকে শুরু হচ্ছে। থাকবে এটা সতেরোই জুন সকাল চারটে পঁয়তাল্লিশ মিনিট, মানে ভোর ভোর চারটে পঁয়তাল্লিশ মিনিট অবধি থাকবে। যেহেতু এই তিথিটা ষোলো তারিখকেই শুরু হচ্ছে, তাই এই দিনটা সারাদিন জুড়েই কিন্তু দশহরা পালন হবে। এই কথিত আছে এই দিনে মা গঙ্গার পুণ্য মানে আমাদের মর্তে আগমন হয়েছিল। তো মা গঙ্গার পুজো করলে মহা পুণ্য লাভ হয়। আর এই দিন ব্রহ্ম মুহূর্তে উঠে যদি আমরা স্নান করে মায়ের মানে ভোলেনাথ গৌরীর একসাথে পুজো করতে পারি, মা গঙ্গার পুজো করতে পারি, তাহলে আমাদের অনেক পুণ্য লাভ হয়। আর ওই দিনই শুভ মুহূর্তটা, যে টাইমটা সবাই পুজো করবেন সেই টাইমটা হচ্ছে ষোলোই জুন রবিবার সাতটা, সকাল সাতটা আট থেকে বেলা দশটা তিন মিনিট অবধি শুভ সময়। ওই সময়ের মধ্যে আপনারা পুজো পুজো পালন যা করার করবেন। ওই দিন সূর্য যোগ থাকবে সারাদিন, সূর্যযোগ, মানে পুরোটাই শুভ দিন আর কি। এই দিনে স্নান, দান, ধ্যান এইসব করলে ভীষণ ভালো হয়। আর কারণ পূর্বপুরুষদের অনেক আশীর্বাদ পাওয়া যায় দান ধ্যানের মধ্যে দিয়ে। এবার বলবো ভোলেনাথকে, মানে ভোলেনাথের জটা থেকে যেহেতু মায়ের উৎপত্তি, গঙ্গা মায়ের, সেজন্য ভোলেনাথের পুজোটা করতেই হয়। আর ভোলেনাথ খুব সন্তুষ্ট হয় এই দিন পুজো করলে। তো এদিন কিন্তু আর একটা পুজো হয়, সেটা হচ্ছে মা মনসা পুজো। মনসা পুজো এর সাথে মায়ের সাথে করা হয়। এই দিন গঙ্গার অবতরণ হয়েছিল মর্তে, ধরিত্রী দেবী তাই জন্য শস্য শ্যামলা হয়েছিলেন এই মা গঙ্গা আসার জন্য। এই দিন আপনারা কি কি দিয়ে পুজো করবেন, যেহেতু দশহরা দশমী পড়েছে, কারণ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে এই পুজো হয়। সব জায়গায় মানে বেশিরভাগ জায়গায় একদিনই পালন হয়, কিন্তু কিছু কিছু জায়গায় দশ দিনই পালন হয়।
तेरे को याद नहीं रहता है क्या कि कितना रुपया देता है?
তো এই এই দিনে দশ রকম ফুল, দশ রকম ফল এবং দশটা প্রদীপ দিয়ে মাকে পুজো করলে মা সন্তুষ্ট হন।
किसको दिए थे? दो चीज जीरोक्स दिए थे आप वहीं पे, तब याद नहीं आ रहा क्या?
মায়ের
I C I C I bank का मैनेजर बात।
স্বামীর নাম ছিল শান্তনু, আর ওনার ছেলের নাম ছিল, জানেনই আপনারা, গঙ্গাপুত্র ভীষ্ম। ওনাকে নিয়ে আরও আটজন ওনার সন্তান ছিলেন।
দশহরার অর্থ হলো দশটি শুভ বৈদিক, মানে এই দশহরার কথাটার অর্থ কি আমি সেটা বলছি এবার। দশহরা কথার অর্থ হলো দশটি শুভ বৈদিক গণনা মা দেবীর গঙ্গা কর্ম, চিন্তা, ভাবনা এবং বক্তৃতা ইত্যাদির সাথে সম্পর্কিত দশটি পাপ ধুয়ে ফেলার ক্ষমতা রাখে আর কি মায়ের এই দিনে।
সূর্যাস্ত দেখুন নিমতলা মহাশ্মশান ঘাটে
বিশ্বাস করা হয় এই দিনে যারা পবিত্র গঙ্গায় নদীতে ডুব দেয় তারা মুক্তিপ্রাপ্ত হন, মানে মুক্তি লাভ করেন আর কি, পুণ্য লাভ করেন।
রবীন্দ্র সমাধিতে।
কারণ সবাই এই দিনে গঙ্গা স্নান করলে খুব ভালো হয়। যারা পারেন না তারা ঘরে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন, নাহলে যদি কাছাকাছি পুকুর থাকে তাতে স্নান করতে পারেন।
মা কি সুন্দর ঢুকে পড়ছে না না, মা কোথায় ঢুকে যাচ্ছে মা সূর্যটা?
কলসি, আচ্ছা মায়ের হাতে কলসি কেন এবার বলবো। উচ্ছলিত কলসি হচ্ছে জলপাত্র মায়ের হাতে। মায়ের এই পাত্রটি মানে আমাদের এটাই প্রতীক চিহ্ন, এই অফুরন্ত জীবন এবং জীবনী শক্তি এবং উর্বরা শক্তির প্রতীক, যা মহাবিশ্বের গতিকে পুষ্ট ও সচল রাখে।
কি সুন্দর দেখলাম মনা, এরকম সমুদ্র থেকেও দেখতে পাই না, তাই না শোনাই?
গঙ্গা মায়ের দ্বিতীয় গুরুত্বপূর্ণ অংশ নিচের দিকটা, নিচের দিকে তার বাহন হচ্ছে মকর। আচ্ছা, মা গঙ্গা কিন্তু জানেন তো শিবকে ভীষণ ভালোবাসতেন। শিবকে একবার বিবাহর বিবাহ করার মানে ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু ভোলেনাথ যেহেতু মা সতীকে খুব ভালোবাসতেন তাই উনি বলেছিলেন যেখানে সতীকে আমি ভালোবাসি সেখানে সতীর জায়গায় আমি কোনো মানে স্ত্রী আর মানতে পারবো না। তাই উনাকে বিবাহ করেননি, কিন্তু ওনাকে বর দিয়েছিলেন যে যখনই মানে গঙ্গায় জানেনই তো যে গঙ্গা কখনো অপবিত্র হয় না, বলেছিলেন যে পবি তুমি সারা জীবন পবিত্রতার প্রতিমূর্তি হয়ে থাকবে সবার কাছে।
চলে গেছে সূর্য নেই, সূর্যের এখনো ছাওয়াটা আছে, এখন আলোটা।
কারণ গঙ্গা ভালো করেই জানেন যতই নোংরা যাক, যতই আমরা পাপ ধুই, গঙ্গা কখনো পবিত্র হয় না। সেই গঙ্গার জলেই কিন্তু আমরা ভগবানের পুজো করি বলুন, নিজেরা শুদ্ধ হই, এইটাই মা গঙ্গার ধর্ম আর কি। এই দিন শুধু গঙ্গা পুজো নয়, জানেনই আমি বললাম মহাদেবের পুজো করবেন, দান ধ্যান করবেন, তাতে সকলের ভালো হবে, পূর্বপুরুষদের আশীর্বাদও পাবেন। আর এটা তো জানেন গঙ্গাকে মর্তে এনেছিল সগর রাজার ছেলে ভগীরথ, রাজা ভগীরথ।
तेरे को याद नहीं रहता है क्या?
যাই হোক, সে গল্প আবার আরেকদিন হবে।
इतना पैसा है।
সবাই মা গঙ্গার পুজো করুন, খুব আনন্দে থাকুন, সুস্থ থাকুন।
किसको दिए थे? वो चीज जीरो दिए थे, आप यही देता हूँ, याद नहीं आ रहा है क्या?
এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যদি না দেখতেন আমার কষ্টটা সার্থক হতো না। আপনারা আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। অনেক অনেক নমস্কার সবাইকে। জয় মা গঙ্গার জয়।